লন্ডনের ব্রিজ এখন ভারতেই, পাম্বান সেতু দেশের গর্ব। দূর থেকে দেখলে মনে হবে যেন করজোরে আপনাকে স্বাগত জানাচ্ছে। এই পথে জাহাজ আসলেও ক্ষতি নেই, লোহার তৈরি ব্রিজ উঠে যায় সোজা আকাশে। কিভাবে সম্ভব? সমুদ্রের ওপর বুলেটের গতিতে ছুটবে ট্রেন। এরকম সেতু আগে দেখেনি ভারত। কিন্তু এখানে জলের তলাতেই আসল বিপদ, যে কারণে বড় জাহাজ ধারে কাছে ঘেঁষতেও পারে না। ভারতের ভূখণ্ডের সঙ্গে রামেশ্বরম দ্বীপ জুড়ে গেল। নতুন ব্রিজে আর কি কি রয়েছে? ঘূর্ণিঝড় কি কিছুই করতে পারবে না? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। তাহলে ভিডিও শুরু করা যাক। রামায়ণ অনুসারে রাম সেতুর নির্মাণ রামেশ্বর থেকে শুরু হয়েছিল। সেই সেতু দিয়েই ঐতিহ্যকে সম্মান জানিয়ে আধুনিক প্রযুক্তির মাধ্যমে রামেশ্বরমের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগ করল ভারত সরকার। এর আগে ভারতের সমুদ্রের ওপর থাকা কোনো সেতুতে ব্রিজের একটা বড় অংশ তুলে দেওয়ার ব্যবস্থা ছিল না। নতুন এই পাম্বান সেতুতে ব্রিজের একটা বড় অংশ উঠবে 17 মিটার উচ্চতায়। সত্যি এই ব্রিজ ভারতের মুকুটে নতুন এক পালক। 1914 সালে ব্রিটিশ সরকার পুরনো পাম্বান সেতুটি তৈরি করেছিল, কিন্তু সামুদ্রিক বিপর্যয়, জলহাওয়ায় এই সেতুর একাংশে ক্ষতিগ্রস্ত হয়, মরচে পড়ে নষ্ট হয়ে যায়। তাছাড়া রেল যোগাযোগ যেভাবে দ্রুত গতিতে এগিয়ে চলছে, তাতে প্রয়োজনীয়তা দেখা দেয় পরিকাঠামোগতভাবে উন্নত একটি সেতুরও দরকার ছিল। 1914 সালে তৈরি হওয়া পুরনো এই সেতুর শেষ দিকে রুগ্ন হয়ে পড়ায় 2022 সালে সেখানে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। এবার নতুন প্রযুক্তিতে তৈরি ওই সেতুতে ফের চলবে ট্রেন। নতুন সেতুটি পুরনো সেতু থেকে 3 মিটার উঁচু। বড় জাহাজ চলাচলের জন্য সেতুর উচ্চতা বাড়ানো হয়েছে। নতুন সেতুর একটা বড় অংশ 17 মিটার পর্যন্ত উঁচু করা যেতে পারে, যে পথ দিয়ে খুব সহজেই জাহাজ চলতে পারবে। কিন্তু এখানকার সমুদ্রে রয়েছে আর এক বিপদ। মান্নার উপসাগরের পাথর এবং প্রবাল প্রাচীরের উপস্থিতির জন্য বড় আকারের জাহাজ চলতে পারে না। ছোট জাহাজ বঙ্গোপসাগর থেকে আরব সাগরের দিকে যাওয়ার ক্ষেত্রে ওই পথে গেলে অনেকখানি দূরত্ব কমে। তাই ব্রিজের এই বিশেষ বৈশিষ্ট্যের জন্য এখানে জলপথে বাণিজ্যের সম্ভাবনাও অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। জাহাজ যাতে ভুল করে পাম্বান সেতুতে ধাক্কা না মারে তার জন্য রয়েছে বিশেষ অ্যালার্ট সিস্টেম। সেতুর নিচে প্রায় 5 মিটার পর্যন্ত দেখার জন্য দিন রাতের বিশেষ আলো, ইস্পাতের গার্ডও বসানো রয়েছে। নতুন সেতু ঝড় এবং সামুদ্রিক জলোচ্ছ্বাস সইতে পারবে সহজেই। নবনির্মিত এই সেতুর এই অংশের প্রযুক্তি চমকে দেওয়ার মতো। নির্মাণ কাজটা মোটেও সহজ ছিল না। উত্তাল সমুদ্র, তীব্র হাওয়া, আবহাওয়ার আচমকা পরিবর্তনের মতো প্রতিকূলতা সামলেই এমনভাবে তৈরি করা হয়েছে যাতে জং না ধরে, সমুদ্রের কঠোর পরিবেশ যাতে মোকাবেলা করতে পারে। ওই অঞ্চলের ঘূর্ণিঝড় ও ভূমিকম্পের যে আশঙ্কা থাকে সেটার কথা মাথায় রেখেই নয়া পাম্বান সেতু তৈরি করা হয়েছে। নতুন এই সেতু নির্মিত হওয়ায় ভারতের মূল ভূখণ্ড থেকে ধনুষ্কোটি পৌঁছানো এখন সহজ হবে। তেমনি শ্রীলঙ্কাও এখন যেন আরও কাছে চলে আসবে। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের মাঝে শেয়ার করবেন আর মন্তব্যের কলামে লিখবেন মূল্যবান মন্তব্য। এভাবেই নতুন নতুন ভিডিও নিয়ে রোজ আমি আপনাদের সামনে হাজির হব। প্রকৃতিকে ভালোবাসুন, সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে। নমস্কার।